আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব almarai company. Almarai company Saudi আরবের এক থেকে র্যাঙ্কিংয়ে পাঁচ নম্বরের মধ্যে আছে। তাহলে বুঝতে পারছি না আলমারাই কোম্পানিটা কতটা বড় এবং ভালো কোম্পানি। এই আলমারাই কোম্পানি কিন্তু অনেক র্যাঙ্কিং করে সৌদি আরবে। তো আলমারাই কোম্পানির যে কাজটা, এটা হচ্ছে আপনার হলো দই, দুধ, ফার্ম জাতীয় কাজ আর কি। এখানে অনেক প্রকার আর কি গাভী পালন করা হয়, ডেইরি ফার্ম আছে, সেখান থেকে দুধ সংগ্রহ করা হয়। তো এখানে অনেক রকম কাজ আছে। প্রথমে আপনার কাজ আছে ক্লিনারের কাজ, তারপর আছে আপনার ড্রাইভিংয়ের কাজ, তারপরে সেলসম্যানসের কাজ, অনেক কাজ আছে এখানে। কাজ অনুযায়ী আপনার এখানে আছে স্যালারি। তো এখানে যারা ক্লিনারের কাজ করেন করবে তাদের হচ্ছে বেতন মিনিমাম হচ্ছে আপনার এক হাজার রিয়াল। ডিউটি হচ্ছে আপনার আট ঘন্টা। আলমারাই কোম্পানিতে ডিউটি হচ্ছে আট ঘন্টা আট ঘন্টা এবং সপ্তাহে একদিন ছুটি। আর যদি ওভারটাইম করেন সেটা সেখানে ওভারটাইমের আলাদা পয়সা পাবেন। আর সেখানে ড্রাইভারের ড্রাইভারের যে বেতনটা, ড্রাইভারের বেতন মিনিমাম ষোলোশো রিয়াল থেকে শুরু হয়। আর ড্রাইভারের বেতন এটা গেল। আর সেলসম্যানসের বেতন এটাই আর কি, সর্বোচ্চ আপনার তিন হাজার পর্যন্ত পৌঁছাবে আর কি। যত আপনার অভিজ্ঞতা হবে তত আপনার স্যালারিটা বাড়তে থাকবে একের পর এক। তো এখানে কিভাবে আসবেন আলমারাই কোম্পানিতে? দেখুন, এইমাত্র সৌদি আরবের আপনার এই মসজিদে নামাজ পড়লাম, জুমার নামাজ পড়ে এইমাত্র আর কি বের হলাম। এই দেখুন, এই পুরো চারপাশটা মসজিদের। তো এখানে আসার একটা নিয়ম, আপনি এখানে কিন্তু আপনি সৌদি আরবে যদি আপনি সাপ্লাই ভিসা চলে আসেন, কোনো কোম্পানি ভিসা চলে আসেন, তারপর যদি ভাবেন যে আমি আলমারাই কোম্পানিতে জয়েন করব, এটা কিন্তু সম্ভব না। এই আলমারাই কোম্পানি সৌদি আরবের ভিতরে ইনসাইড থেকে কোনো লোক নেওয়া হয় না। এখানে আপনি নিজ নিজ দেশ থেকে, কলকাতা, বাংলাদেশ বলে নেপাল, ভুটান, এইসব জায়গাতে ইন্টারভিউ দিয়ে আসতে হয়। সৌদি আরবের ভিতর থেকে আপনি সরাসরি জয়েন করতে পারবেন না, বাইরে থেকে ইন্টারভিউ দিয়ে আসতে হয়। যদি আপনি ইন্টারভিউ দিয়ে আসেন কিন্তু এখানে কোনো টাকার বিষয় না, সরাসরি কোম্পানি যদি আপনাকে অ্যাকসেপ্ট করে, ইন্টারভিউ যদি পাস করেন, তাহলে কিন্তু আপনার এক টাকাও খরচা হবে না, সরাসরি আপনি সৌদি আরব বিনা পয়সায় চলে আসতে পারবেন। আর যদি এজেন্টের হাত মাধ্যমে আসেন তাহলে আপনি কিছু টাকা লাগবে। এবার আসুন আলমারাই কোম্পানির সুযোগ সুবিধা। এই আলমারাই কোম্পানিতে কিন্তু অনেক সুযোগ সুবিধা আছে। আপনি প্রত্যেক দু বছর পর আপনার দেশে আসা যাওয়ার টিকিট এই কোম্পানি বহন করবে, আপনার ব্যাংক কার্ড বানিয়ে দেবে এবং আকামা ফি সম্পূর্ণ কোম্পানির, এবং আপনার খাওয়ার জন্য আলাদা কিন্তু এখানে পয়সা দিয়ে থাকে, আলাদা পয়সা দেবে এবং রুম ফ্রি, ভিআইপি রুম পাবেন। আর আলমারাই কোম্পানি কোনো টেনশন নাই ভাই, এখানে অনেক ভালো কোম্পানি, এক থেকে ফাইভের মধ্যে র্যাঙ্কিং আছে, এখানে প্রতারিত হওয়ার কোনো চান্স নেই, এক অনেক ভালো কোম্পানি এটা।
আপনার স্যালারি প্রত্যেক মাসে ঠিক সময় মতো পেয়ে যাবেন, প্রতারণার কোনো বিকল্প নেই। তো আপনি যখন আসবেন তখন অবশ্যই আপনার এগ্রিমেন্টে যে লেখা থাকবে, এগ্রিমেন্ট আগে দেখবেন যে আলমারাই কোম্পানির নামটা লেখা আছে কিনা, এবং ভিসায় যে লেখা থাকবে সেই নামটা এবং লেখা আছে কিনা, দুটোই যখন ম্যাচ করবে তখনই জানবেন এরা আসল কোম্পানি। অবশ্যই এগুলা দেখে আসবেন, তাহলে তো প্রতারিত হবেন না। আর এখানে মিনিমাম যোগ্যতা, যাতে যারা ক্লিনারে আসবেন তারা মিনিমাম এসএসসি পাশ হলে ভালো হয়। আর যারা ড্রাইভিং আসবেন তাদের অবশ্যই তো ড্রাইভিং লাইসেন্স প্রয়োজন হবে। আর যারা সেলস সেলসম্যান আসবেন আলমারাই কোম্পানিতে, পূর্বে কলকাতায় বলেন, বাংলাদেশ বলেন, নেপাল, ভুটান এসবে সেলসম্যানসের কাজ করেছেন এমন কোনো প্রুফ আপনাদের অবশ্যই দেখাতে হবে। যেহেতু এগুলানের বেতন মিনিমাম ষোলোশো সতেরোশো থেকে শুরু হয়, সর্বোচ্চ আপনি তিন হাজার পঁয়ত্রিশশো, তার মানে বুঝতে পারছেন লাখ টাকা বেতন আপনার এখানে ইনকাম করতে সম্ভাবনা আছে। তো এই জিনিসগুলো যদি আপনি ঠিকঠাক থাকে তাহলে সৌদি আরবে কিন্তু এক দেড় লক্ষ টাকা ইনকাম করা সম্ভব, পসিবল। হ্যাঁ, অনেকে এখানে আসে প্রতারণা হয়, সাপ্লাই ভিসা এসে কাজ পায় না, অনেক সমস্যার মধ্যে পড়ে। তো আলমারাই কোম্পানিটা যদি আসতে পারেন তাহলে মোটামুটি আপনার লাইফটা সেটেল, কোনো প্রবলেম হবে না। আসতে পারেন আলমারাই কোম্পানিতে, অনেক ভালো কোম্পানি। এ দেখুন, এটা একটা বাকালা, যেমন নামাজ পড়ে মানুষ সব খাবার সংগ্রহ করার জন্য এই দোকানে আর কি ভিড় করছে। এই দেখুন। তো আলমারাই কোম্পানি সম্পর্কে এটাই আমার বলা ছিল। যারা আসবেন বুঝে শুনে আসবেন, সমস্ত তথ্য আপনাদেরকে দেওয়া হলো। তারপরেও যদি আপনার কোনো প্রশ্ন থাকে কমেন্ট করবেন, আমি উত্তর দেবো। এবং আমার ইনস্টাগ্রাম আইডি আছে প্রোফাইল ডিসক্রিপশনে, সেখানে আপনি মেসেজ করতে পারেন আমার সঙ্গে কন্ট্যাক্ট করার জন্য।